জীবন যতবার তোমাকে ভাঙবে ততবার নতুন করে দাঁড়াতে শিখো, কারণ তুমি ভাঙার জন্য জন্মাওনি, তুমি জেতার জন্য এসেছ। যারা আজ তোমার স্বপ্নকে তুচ্ছ করছে, আগামীকাল তারাই তোমার সাফল্যের উদাহরণ দেবে। হাল ছেড়ো না, তুমি জানো না ঠিক পরের চেষ্টাতেই তুমি জয়ী হতে পারো। কষ্টকে ঘৃণা করো না, কারণ এই কষ্টই তোমাকে গড়বে একটা শক্ত মানুষে। মানুষ কেবল হাসি দেখে, কিন্তু তোমার কান্নাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। মনে রেখো, অশ্রু হলো তোমার লুকানো শক্তি। তুমি একা নও, তোমার স্বপ্ন তোমার সাথে আছে, তোমার সাহস তোমার পাশে আছে। ভাঙা হৃদয় থেকেও নতুন স্বপ্ন জন্ম নিতে পারে, যদি তুমি বিশ্বাস না হারাও। যারা তোমাকে তুচ্ছ করেছে তাদের উত্তর দাও, কোনো কথাই নয়, তোমার সাফল্য দিয়ে। নীরব যুদ্ধই সবচেয়ে শক্তিশালী, যেখানে কান্না নেই, অভিযোগ নেই, আছে শুধু চেষ্টা আর ধৈর্য। যতই কষ্ট হোক, নিজেকে থামিও না, কারণ তোমার লড়াই দেখে অন্য কেউ নতুন করে শুরু করার সাহস পাবে। কষ্ট যখন বারবার তোমাকে ভেঙে দেয়, মনে রেখো, তুমি ভাঙার জন্য না, তুমি আরো শক্ত হয়ে দাঁড়াবার জন্য তৈরি হয়েছ। জীবন যতবার তোমাকে ফেলে দেবে ততবার উঠে দাঁড়াও, কারণ একদিন এই লড়াইগুলোই হবে তোমার জয়ের আসল গল্প। কেউ তোমার কষ্ট দেখতে পাবে না, কেউ তোমার নীরব কান্না শুনবে না, কিন্তু তুমি যদি হাল না ছাড়ো তাহলে একদিন তোমার সাফল্যের আওয়াজ সবার কানে পৌঁছে যাবে। তখন আর কিছু বলতে হবে না, তোমার জেতাই হয়ে উঠবে তোমার উত্তর। জ্বর যখন আসে সব কিছু ভাঙতে চাই, কিন্তু মনে রেখো, জ্বরের পরেই সূর্য ওঠে। আজ তুমি যদি হাল ছেড়ে দাও তাহলে সেই আলো দেখতে পাবে না। তাই দাঁড়িয়ে থাকো, কারণ তোমার লড়াই একদিন তোমাকে আলো দেখাবে। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে আবার শুরু করার সুযোগ। একবার হারলে কিছু যায় আসে না, হার মানা আসল হার। তুমি যদি চেষ্টা চালিয়ে যাও, একদিন সেই চেষ্টা তোমার স্বপ্নকে সত্যি করে তুলবে। হৃদয় যত ভাঙবে তত শক্ত হবে তোমার ভেতরটা। অন্যরা তোমার কান্না বুঝবে না, কিন্তু সেই কান্না তোমাকে গড়বে। আজকের ব্যথা ভুলে যেও না, এই ব্যথা একদিন তোমাকে অপরাজেয় করে তুলবে।